আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মোতাবাজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে নেই।
আসুন জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই আপন আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া একটু বড় করে আওয়াজ দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে নেই।
বন্ধুরা আমার, বাবাজিরা, লৌহের মধ্যে জং ধরলে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেই রকম ভাবে লৌহের জং দূর হইয়া যায়, আল্লাহ আল্লাহ বলে জিকির কইরা কালবের মধ্যে আঘাত করলে বান্দার কালবের ময়লা দূর হইয়া যায়।
বন্ধুরা আমার, বাবাজিরা, লৌহের মধ্যে জং ধরলে হাতুড়ি দিয়ে বাড়ি দিলে যেই রকম ভাবে লৌহের জং দূর হইয়া যায়, আল্লাহ আল্লাহ বলে জিকির কইরা কালবের মধ্যে আঘাত করলে বান্দার কালবের ময়লা দূর হইয়া যায়।
তাইলে বলুন, আমরা কালবকে নূরান্বিত করতে চাই কি চাই না?
তাইলে বলুন, আমরা কালকে নূরান্বিত করতে চাই কি চাই না?
সবাই আদবের সহিত তাজিমের সহিত আমার সাথে প্রাণ খুলে একটু জিকির করুন।
সবাই আদবের সহিত তাজিমের সহিত আমার সাথে প্রাণ খুলে একটু জিকির করুন।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবাই লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
কোন মকামে হে আল্লাহ দোনো জাহাঁ মে হে আল্লাহ, কোন মকামে হে আল্লাহ দোনো জাহাঁ মে হে আল্লাহ, জিস্ম মে জামি হে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বাবাজিরা, বন্ধুরা, যেই জবান দিয়ে আমি আপনি কথা বলি, একটু আওয়াজ করে বলুন তো, এই জবানটা দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে আমার আপনার জবানটাকে বন্ধ করে দিতে পারেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে মুহূর্তের মধ্যে আমার আপনার জবানটা খুলেও দিতে পারেন, ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, একটাবার ভাইবা দেখেন এই মুহূর্তে কত রোগী হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
আমার যুবক ভাইয়েরা, ও মুরব্বী বাবাজিরা, একটাবার ভাইবা দেখেন এই মুহূর্তে কত রোগী হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
যাইয়া দেখেন প্যারালাইসিস রোগ নিয়ে কত রোগী এখন গর্ভবতী হয়ে বসে আছে।
যাইয়া দেখেন প্যারালাইসিস রোগ নিয়ে কত রোগী এখন গর্ভবতী হয়ে বসে আছে।
এমনও হতে পারে ব্রেইন স্ট্রোক হওয়ার কারণে গিয়ে দেখেন অনেক মানুষের জবানটা বন্ধ হয়ে আছে, ঠিক কিনা?
এমনও হতে পারে ব্রেইন স্ট্রোক হওয়ার কারণে গিয়ে দেখেন অনেক মানুষের জবানটা বন্ধ হয়ে আছে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে এখন এই মুহূর্তে আমাকে আপনাকে ব্রেইন স্ট্রোক দিতে পারতেন, প্যারালাইসিসের রোগ দিতে পারতেন, জটিল কঠিন রোগে আক্রান্ত করে হাসপাতালের বেডে শোয়া রাখতে পারতেন, কিন্তু তা না করে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দিয়া এই সুন্দর জান্নাতের বাগানে কবরবাসীর স্মরণে আজকের মাহফিলে বসার সুযোগ দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে এখন এই মুহূর্তে আমাকে আপনাকে ব্রেইন স্ট্রোক দিতে পারতেন, প্যারালাইসিসের রোগ দিতে পারতেন, জটিল কঠিন রোগে আক্রান্ত করে হাসপাতালের বেডে শোয়া রাখতে পারতেন, কিন্তু তা না করে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দিয়া এই সুন্দর জান্নাতের বাগানে কবরবাসীর স্মরণে আজকের মাহফিলে বসার সুযোগ দান করেছেন।
এ যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, তাইলে যেই জবান দিয়া আমরা আল্লাহর জিকির করতেছি, আল্লাহর প্রশংসা করতেছি, নবীর দুরূদ শরীফ পড়তেছি, তাইলে যেই আল্লাহ এত সুন্দর জবান আমাকে আপনাকে দান করেছেন, বলুন এই জবান দিয়ে প্রশংসা করব কার?
এ যুবক বন্ধুরা, আমার বাবাজিরা, তাইলে যেই জবান দিয়া আমরা আল্লাহর জিকির করতেছি, আল্লাহর প্রশংসা করতেছি, নবীর দুরূদ শরীফ পড়তেছি, তাইলে যেই আল্লাহ এত সুন্দর জবান আমাকে আপনাকে দান করেছেন, বলুন এই জবান দিয়ে প্রশংসা
আল্লাহ রাব্বুল আলামিন তখন বেশি খুশি হইয়া যায়।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বেশি খুশি হয়ে যখন আল্লাহর হাবিবের প্রশংসা করা হয়, আমরা দুরূদ শরীফ আদায় করেছিলাম।
যখন আল্লাহর হাবিবের প্রশংসা করা হয়, আমরা দুরূদ শরীফ আদায় করেছিলাম। ও যুবক, ও বাবাজিরা, দুরূদ শরীফ এমন একটা ফজিলতময় আমল।
ও যুবক, ও বাবাজিরা, দুরূদ শরীফ এমন একটা ফজিলতময় আমল।
দুরূদ শরীফ পড়লে আত্মা শুদ্ধ হয়, দুরূদ শরীফ পড়লে জীবনের গুনাহ মাফ হয়, দুরূদ শরীফ পড়লে আমার দয়াল নবীর দিদার নসিব হয়।
দুরূদ শরীফ পড়লে আত্মা শুদ্ধ হয়, দুরূদ শরীফ পড়লে জীবনের গুনাহ মাফ হয়, দুরূদ শরীফ পড়লে আমার দয়াল নবীর দিদার নসিব হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে যেই দুরূদে পাকের এত শান, এত মান, এত ফজিলত, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে নাকি জোরে হবে?
তাইলে যেই দুরূদে পাকের এত শান, এত মান, এত ফজিলত, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ আসতে হবে নাকি জোরে?
তাইলে জবানটা ছেড়ে দিয়া একটু বড় করে আওয়াজ দিয়ে আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
তাইলে জবানটা ছেড়ে দিয়া একটু বড় করে আওয়াজ দিয়ে আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد.
আল্লাহু আকবার।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।